পোপ ফ্রান্সিস ক্যাথলিক বিশ্বে একটি অতি প্রভাবশালী ব্যক্তিত্ব, আজ আর আমাদের মাঝে নেই। তবে প্রশ্নটা হলো, তার পরবর্তী পোপ কে হবেন এবং কিভাবে পোপ নির্বাচন করা হয়? প্রথমত, আনুষ্ঠানিকভাবে পোপ হওয়ার শর্ত মাত্র দুটি। এক, ক্যান্ডিডেটকে অবশ্যই ক্যাথলিক খ্রিস্টান হতে হবে। দুই, পুরুষ হতে হবে। আর কোনো ডিগ্রি বা অভিজ্ঞতার দরকার নেই। কিন্তু সমস্যা হলো, 1378 সাল থেকে পোপ সবসময় কার্ডিনাল থেকে নির্বাচিত হয়ে আসতেছে। এখন দেখা যাক এই কার্ডিনাল পর্যন্ত যেতে কয়টি স্তর পার হওয়া লাগে। প্রথম ধাপে প্রার্থীকে যাজক হতে হবে, যার জন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে ক্যাথলিক খ্রিস্টান ধর্মের উপর ডিগ্রি লাগবে এবং আজীবন অবিবাহিত থাকার শপথ নিতে হবে। দ্বিতীয় ধাপে বিশপ হতে হবে, তার জন্য একজন বিশপের অবসর বা মৃত্যু হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভ্যাটিকানের গোপন তালিকায় নাম আসতে হবে, পোপের দূতদের সাথে ইন্টারভিউ দিতে হবে। তৃতীয় ধাপে কার্ডিনাল, এটার জন্য পোপের নজরে পড়তে হবে এবং লাল টুপির মালিক হতে হবে। একজন প্রার্থী নতুন পোপ নির্বাচনে ভোট দিতে পারবেন। পোপের মৃত্যু বা পদত্যাগের পর ৮০ বছরের কম বয়সী কার্ডিনালরা ভোট দেন। তাদের খুব নিরাপত্তায় সিস্টিন চ্যাপেলে নেওয়া হয়, যেখানে তারা কোনো প্রকার ডিভাইস ব্যবহার করতে পারে না। যদি কেউ 2/3 ভোট না পান, তখন ব্যালট পোড়ানো হয় এবং চ্যাপেলের উপর কালো ধোঁয়া বের হয়। আর যদি পোপ নির্বাচিত হয়, তাহলে সাদা ধোঁয়া বের হয়। আপনার কি মনে হয় আপনি পোপ হওয়ার যোগ্য? কমেন্টে জানান। আর যদি আজীবন অবিবাহিত থাকতে না চান, তাহলে সাবস্ক্রাইব আর লাইক দিয়ে ফেলুন। ধন্যবাদ।